প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওতে তোমরা ইংলিশ বিষয়ে সম্পূর্ণ সাজেশন পাচ্ছ। ইতিমধ্যে তোমাদের স্কুলে যে ফাইনাল পরীক্ষা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তাই আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে seen portion, unseen portion, grammar portion এবং রাইটিং পোর্শন প্রত্যেকটা পার্ট তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমি আশাবাদী আমার এই আজকের ডিসকাশনটা তোমরা যদি শুনে নিতে পারো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং তোমরা কিছু পার্সেন্টেজ মার্কস অবশ্যই বাড়িয়ে নিতে পারবে। তাই SR Coaching Centre-এর পক্ষ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং আমাদের দেওয়া ইনস্ট্রাকশনগুলো যদি তোমরা শুনতে পারো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। তো চলো সরাসরি মূল ভিডিওতে। প্রথমে দেখো, তোমাদের যে স্কুলে টেক্সট বুকের শেষের দিকে যে চারটা সিন রয়েছে, সেই চারটা সিনের মধ্যে থেকে তোমরা কিন্তু মোটামুটি যে প্রাইস অফ ব্যানানা রয়েছে, the price of banana, এটা কিন্তু তোমরা করে নেবে, এখান থেকে কিন্তু কোশ্চেন পাবে। প্রাইস অফ ব্যানানার যে লাস্ট পার্টটা রয়েছে সেই লাস্ট পার্টটা করে নাও, এখান থেকে কিন্তু তোমরা অনেক কোশ্চেন কমন পাবে। অর্থাৎ তোমাকে ভালো করে টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে। এছাড়া তো এ শিপরেক সেলার, এটা যদি তোমরা করে নিতে পারো, অবশ্যই আমি শতভাগ নিশ্চিত এই দুটোর মধ্যে তোমরা কিন্তু একটা পাবে। কি বললাম, সিনের জন্য তোমরা প্রথমে যেটা করবে the price of banana এবং এ শিপরেক সেলার, এই দুটো যদি তোমরা করে নিতে পারো শতভাগ নিশ্চিত, আর কিচ্ছু করা দরকার নেই, একটা সিন তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাতে কমন পেয়ে যাচ্ছ। এরপরে the north sheep কবিতা বা পোয়েম যেটা রয়েছে সেটা হচ্ছে নর্থ শিপ, এটা যদি তোমরা করে নিতে পারো এখান থেকে কিন্তু তোমাদের মোটামুটি সিনে কোশ্চেন আসছে। তো এবারে কিচ্ছু করা দরকার নেই, তোমাদের ইংলিশ বুকের যে টেক্সট বুক যেটা রয়েছে সেই টেক্সট বুকের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে বা লেসন্সগুলো যেগুলো রয়েছে সেগুলো একটু অভ্যেস করে নাও, এবং যে কোশ্চেন ব্যাংক কিংবা প্রশ্ন সাথী এই যে কোশ্চেন সেটআপগুলো থাকে প্রথম থেকে 5-7টা স্কুল একটু প্র্যাকটিস করে নিলে দেখবে ওখান থেকে কিন্তু তোমরা হুবহু কমন পাবে। তো সিন তোমরা জানো, তোমাদেরকে প্যাসেজটা ভালো করে পড়তে হবে, সেখান থেকে কোন কোশ্চেনটা ঠিক কীভাবে বেরিয়েছে তোমাকে আগে তার যে মূল ভাবটা বুঝতে হবে, মিনিং করে আগে ভালো করে বুঝতে হবে, বোঝার পরে কোন কোশ্চেনটা কিভাবে চেয়েছে ঠিক সেইভাবে উত্তর দিতে হবে। তো তোমরা তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে আগে পড়বে, দুবার তিনবার করে পড়বে, পড়ার পরে তার যে মানেটা বুঝবে। ইতিমধ্যে হয়তো তোমরা সিনের পোর্শন জেনেছো, তোমাদের স্কুল থেকে পড়েছো বা তোমরা তোমাদের টিউটারদের কাছ থেকে ভালো করে জেনে নিয়েছো, তোমাদের জানা বিষয়, তবুও একটু ভালো করে দেখে যাও, চোখ বুলিয়ে নাও যেগুলো বললাম সেগুলো। এরপরে আসি আনসিন পোর্শন, অর্থাৎ সিনে যেমন 20 মার্কস ছিল ঠিক আনসিনেও 20 মার্কস থাকবে। আনসিন কোথা থেকে আসে তোমরা জানো যে যে কোনো একটা নিউজ পেপারে আর্টিকেল তুলে দেয়, কিংবা যে কোনো একটা মনীষীর জীবনীর একটা ছোট্ট পার্ট তুলে দিতে পারে, কিংবা কোনো একটা ঘটনা বা দুর্ঘটনা তুলে দিতে পারে, অর্থাৎ যেটাকে বলা হয় নিউজ পেপারের আর্টিকেল বা রিপোর্ট। অবশ্যই যদি এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের করতে গেলে কি করতে হবে, অবশ্যই তোমাকে বারবার খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, মিনিমাম 3-4 বার পড়তে হবে, কারণ আনসিন প্রত্যেকটা যে ওয়ার্ড রয়েছে কিন্তু তার মানে তোমরা জানতে পারবে না। তাই আগে ভালো করে বিষয়টা খুঁটিয়ে পড়ো, দেখবে আনসিন থেকে কোশ্চেন কিন্তু সিনের অনুপাতে একটু সোজা সোজা কোশ্চেন দেয়। অর্থাৎ এখানে তোমাদের জন্য অবশ্যই ট্রু ফলস থাকে, এমসিকিউ থাকে। তাহলে তোমাদেরকে একটু যদি ধৈর্য ধরে পড়ো তাহলে দেখবে সেখান থেকে অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। অর্থাৎ এখান থেকে যে কোনো মানে স্টুডেন্ট মোটামুটি 15-16 নম্বর আরামসে পেয়ে যায়। এবার একটু যে লং পার্টগুলো রয়েছে, যেগুলো 2 মার্কসে থাকে, সেগুলো একটু তোমাকে লাইন ভালো করে দেখতে হবে, সেখানে নিজের ভাষায় একটু সেন্টেন্সকে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আকারে এবং টেন্সগতভাবে সাজিয়ে লিখতে হয়। তাই তোমরা কিন্তু একটু ধৈর্য ধরে লিখবে, অবশ্যই সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তার জন্য আমি বলবো আনসিন তোমাকে অভ্যাস করতে হবে, কোশ্চেন ব্যাংক কিংবা প্রশ্ন সাথী, এই যে দুটো কোশ্চেন সেট আপ রয়েছে, তোমরা যদি প্রথম থেকে 5-7টা স্কুল যদি একটু ভালো করে করে নিতে পারো, দেখবে তোমরা কিন্তু ওখান থেকে ওই টাইপেরই কমন পেয়ে যাবে, বা অনেক সময় ওরই মধ্যে থেকে চলে আসে। তো কথা না বাড়িয়ে এর যে পরের পার্টটা আমি তোমাদের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ সিন থেকে থাকলো 20 মার্কস, আনসিন থেকে 20 মার্কস, চলে গেলো 40 মার্কস। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে রাইটিং। রাইটিং পোর্শন আমি তোমাদেরকে বলছি, এখানে কিন্তু 30 মার্কস থাকবে। 30 মার্কসে কি বলবো, তিনটে রাইটিং পড়বে, ঠিক আছে? তিনটে রাইটিং এর মধ্যে তোমরা কিভাবে করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই একটা লেটার রাইটিং করবে। কি লেটার পড়বে? এবারে সম্ভবত পার্সোনাল লেটার কিংবা অফিসিয়াল লেটার, যে কোনো একটা অফিসিয়াল লেটার দেখে যাও। অফিসিয়াল লেটার বলতে তোমাদের হাই স্কুলের টিচারকে লিখতে, কোনো একটা বিশেষ কারণবশত তার কাছ থেকে একটা পারমিশন নেওয়ার জন্য হেডমাস্টারকে লেখা, বিডিও সাহেবকে লেখা, প্রধান সাহেবকে লেখা, এমএলএ সাহেবকে লেখা, অর্থাৎ যারা অফিসে বসে থাকে সেই সমস্ত অফিসারদের উদ্দেশ্যে যে লেখা চিঠি, তাকে বলা হয় অফিসিয়াল লেটার। এই অফিসিয়াল লেটার এবছর দেখে যাও, 100% কমন পাবে। তোমাদের টেক্সট বুকে যেইটা রয়েছে, তোমাদের সিলেবাসে যে কয়েকটি রয়েছে, তো আমি তোমাকে বলবো তোমাদের দেখবে টেক্সট বুকে শেষের দিকে পার্টগুলোতে অফিসিয়াল লেটার কিন্তু রয়েছে। অর্থাৎ অ্যাক্টিভিটিসগুলো যদি একটু ঘাঁটো, দেখবে সেখান থেকে তোমরা যে অফিসিয়াল লেটার পাবে, সেই ধরনের অফিসিয়াল লেটার দু একটা প্র্যাকটিস করে যাও, 100% ওইগুলোর মধ্যে থেকে একটু ঘুরিয়ে ফিরে আসবে। কিংবা পার্সোনাল লেটার, যেমন ফ্রেন্ডকে লেখা, ব্রাদারকে লেখা, ফাদারকে লেখা, মাদারকে লেখা, সিস্টারকে লেখা, পার্সোনাল লেটারও করবে। ওই দুটোর মধ্যে একটা লেটার কিন্তু তোমরা 100% পাচ্ছ। আর কি পাচ্ছ? স্টোরি রাইটিং। তুমি দেখে নেবে যে কোনো একটা স্টোরি অবশ্যই পেয়ে গেছো, 100% বলে দিলাম স্টোরি পেয়ে গেছো। স্টোরির মধ্যে তোমাকে কি করতে হবে, আগে পয়েন্টগুলো ভালো করে পড়তে হবে, এরপরে নিজে থেকে সাজিয়ে যে সেন্টেন্স গঠন করতে জানতে হবে এবং অবশ্যই টেন্সগতভাবে লিখতে হবে। এগুলো নিশ্চয়ই তোমাদের টিউটারে শিখিয়েছে, তাই একটা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এই পার্টটা আলোচনা করা সম্ভব নয়। তোমাকে আমি সাজেশন দেওয়ার জন্য এসেছি, তাই আমি তোমাকে বলেছি স্টোরি প্র্যাকটিস করে নাও। স্টোরি প্র্যাকটিস করতে গেলে অবশ্যই যে তোমরা এতদিন যে সমস্ত স্টোরিগুলো জেনে এসছো সেগুলো একটু দেখে নাও, এর বাইরে আর কিছু দেখার দরকার নেই। ইজিটাই পড়বে, যেটা ভাবছো যে একটু টাফ পড়বে, কঠিন পড়বে না, ইজিটাই পড়বে, তুমি লিখতে পারলেই হবে। অর্থাৎ সহজ ভাষায় লেখো, সংক্ষিপ্ত লেখো, ছোট ছোট করে লেখো, তাহলে দেখবে নাম্বার বেশি উঠবে, ঠিক আছে? এরপরে যেটা তোমরা দেখবে নিউজ পেপার রিপোর্ট। কি বললাম? নিউজ পেপার রিপোর্ট কিংবা একটা নোটিশ দেখে নাও, এই দুটোর মধ্যে অবশ্যই একটা পাবে। অর্থাৎ আমি তোমাকে যে তিনটে পোর্শন বলেছি, একটা লেটার পাবে, একটা স্টোরি পাবে এবং নিউজ পেপার রিপোর্ট কিংবা নোটিশ দেখে নাও, অবশ্যই একটা কমন পাবে। আমার দেওয়া সাজেশন মতো আমি বলবো একটা নিউজ পেপার রিপোর্ট দেখে নাও, অবশ্যই কমন পেয়ে যাবে। তবে তোমাদের যে প্যারাগ্রাফ বা নোটিশ সেটা একটু এক্সট্রা দিলাম ব্যাকআপ হিসাবে, দেখে যেতে পারো। তোমরা যেইটা পড়েছো এতদিন তোমরা যেই নোটিশ একটাও যদি কোনো পড়ে থাকো, সেই একটা নোটিশকে দেখে যাও এবং যে কোনো ধরনের প্যারাগ্রাফ পড়লেই তো তোমাদের হাত পা মোটামুটি খোলা রেখেছে কি নিজের ভাষায় যতটা লিখতে পারো। অর্থাৎ যে কোনো একটা বিষয় সম্বন্ধে তোমাকে দিয়ে দেবে, তার কিছু পয়েন্টস দেওয়া থাকবে, নিজের কনসেপশন নিয়ে এসে তোমাকে ওটাকে লিখতে হবে ছোট ছোট সেন্টেন্স করে। অর্থাৎ বন্ধু এই ছিল তোমাদের রাইটিং পোর্শন। মোটামুটি তোমরা দেখবে অফিসিয়াল লেটার কিংবা পার্সোনাল লেটার, তোমরা দেখবে স্টোরি এবং তোমরা দেখবে নিউজ পেপার রিপোর্ট। ব্যাকআপ হিসেবে তোমরা যেটা দেখবে নোটিশ আর প্যারাগ্রাফ দেখতে পারো, না দেখলে চলবে। যে প্রথম তিনটা বলেছি অবশ্যই তিনটের মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এরপরে গ্রামার পোর্শন। বন্ধু তোমাদের ইতিমধ্যে তোমরা বিভিন্ন যে কোশ্চেন সেটাগুলো দেখে নিয়েছো, তোমরা কোশ্চেন ব্যাংক থেকে হোক কিংবা প্রশ্ন সাথী থেকে হোক তোমরা তো দেখে নিয়েছো, তাই তবুও একটু তোমাদের জাস্ট রিমাইন্ড করে দিচ্ছি কি না তোমরা কি করবে, do as directed পার্টে যেটা 6 মার্কসের থাকবে, সেই 6 মার্কসের জন্য অবশ্যই তোমাকে ভয়েস চেঞ্জ দেখতে হবে। ভয়েস চেঞ্জ কি টাইপের দেখবে? ভয়েস চেঞ্জ দেখতে গেলে আমি তোমাকে বলবো যে তোমরা ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস দেখে যাও, এটা লেট দিয়ে করতে হয়, বা you are requested, you are order, you are proposed, এই যে ধরনের কথাগুলো থাকে, এই ধরনের যে বাক্য যাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স, সেখান থেকে দেখে যাও একটা পেয়ে যাবে। এবং অবশ্যই তোমরা যে পাবে সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের পারফেক্ট টেন্সের ভয়েস পাবে, সেটা প্রেজেন্ট পারফেক্ট হতে পারে কিংবা পাস্ট পারফেক্ট হতে পারে। পারফেক্ট টেন্সের ভয়েস অর্থাৎ যেটা has been, have been, had been দিয়ে যে প্যাসিভ ভয়েসটা করতে হয়, এই ধরনের ভয়েস দেখে যাও তোমরা পাবে। আর ন্যারেশনের জন্য আমি তোমাকে বলবো অবশ্যই তোমরা কিন্তু কোশ্চেনমূলক বাক্যের ন্যারেশন দেখে যাও, যাকে বলা হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেটা WH হতে পারে কিংবা ইয়েস নো কোশ্চেন হতে পারে, এই দুটো দেখে যাও অবশ্যই তোমরা পাবে। এরপরে যে তোমাদের ইন্টারচেঞ্জিং গুলো রয়েছে, ট্রান্সফরমেশন যেগুলো বিভিন্ন ধরনের, সেগুলো তো তোমরা জানো, একটু অভ্যাস করতে হবে। টেক্সট বুকে যেগুলো রয়েছে অ্যাক্টিভিটি সেগুলো অভ্যাস করতে হবে, কিংবা প্রশ্ন বিচিত্রা কিংবা প্রশ্ন সাথী অবশ্যই সেগুলো অভ্যাস করতে হবে। এবং তোমরা ঠান্ডা মাথায় কিন্তু আনসিন থেকে যে দুটো কিংবা তিনটে তোমাদের ওয়ার্ড লিখতে হবে, যেটা তোমাদের গ্রামার পোর্শনে থাকবে, দুটো তিনটে ওয়ার্ড যদি তোমরা ওই আনসিন থেকে খুঁজে নিয়ে লিখে দিতে পারো, যেটাকে বলা হয় কম্প্রিহেনশন পার্ট, তাহলে দেখবে সেখানে কিন্তু 2 মার্কস করে থাকে, একটা ওয়ার্ড লিখলেই 2 মার্কস। অর্থাৎ গ্রামারের একদম শেষের পোর্শনে তোমাদের থাকবে।
কিছু ফ্রেজ, কিছু গ্রুপ অফ ওয়ার্ড, সেই গ্রুপ অফ ওয়ার্ডের যা মিনিং, সেই একই রকমের মিনিংয়ের একটা ওয়ার্ড তোমাদের আনসিন পোর্শনে লুকিয়ে থাকে। সেটা কিন্তু একটু মানেটা বোঝে নিয়ে তার কাছাকাছি যে সমার্থক শব্দ বা সিনোনিম, সেটা কিন্তু তোমরা আনসিন থেকে পেয়ে যাবে। সেটা খুঁজে যদি তোমরা লিখে দিতে পারো, একটা ওয়ার্ড লিখলেই তুমি ওখানে পেয়ে যাচ্ছ 2 মার্কস। অর্থাৎ একটু ঠান্ডা মাথায় অবশ্যই তোমরা ওই ওয়ার্ডটি খুঁজে লেখো, তাহলে কিন্তু ফুল মার্কস পাবে। এই ছিল তোমাদের সিলেবাস এবং কোনখান থেকে কোনটা পড়বে, কিভাবে পড়বে, আমি আমার এক্সপিরিয়েন্সগতভাবে তোমাকে বুঝিয়ে দিলাম। এর বাইরে কিছু করার দরকার নেই। অবশ্যই তার জন্য তোমাকে একটু দু চারটা যে কোশ্চেন ব্যাংকের প্রশ্ন সাথী কিংবা কোশ্চেন ব্যাংক রয়েছে, সেখান থেকে যে স্কুলগুলো রয়েছে, প্রথম থেকে 5-6টা স্কুল একটু টপ থাকে, সেই ধরনের স্কুলগুলো একটু অভ্যাস করো, তাহলে দেখবে হুবহু সেই পার্টগুলো থেকে কিন্তু তোমরা কোশ্চেন পাচ্ছ। এবার আনসিনটা কোথা থেকে আসে সেটা বলা মুশকিল। সিন পার্টস যেখান থেকে আসে সেটা আমি তোমাকে বলে দিয়েছি কোন দুটো সিন করবে, এবং রাইটিং এর কোন তিনটে রাইটিং করতেই হবে। তো তোমাদের তিনটে রাইটিং থাকবেই, 30 মার্কস 10 নম্বর করে, তাই তোমাকে তিনটে রাইটিং করতেই হবে। আমি তোমাকে তিনটে রাইটিংও কিন্তু বলে দিয়েছি। তো আজকে এইটুকু। তোমরা ভালো করে পুরো ভিডিওটা যদি কোনো জায়গায় মিস করেছো আবার প্রথম থেকে দেখো। সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও, আমাদের দেওয়া ইনস্ট্রাকশন অবশ্যই ফলো করো, দেখবে তোমাদের মার্কস যে বাড়বে। আজকে আর নয়, আসছি অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।